এখন দাঁড়িয়ে আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলায় রায়বান গ্রামে। এটি একটি ঐতিহাসিক বাড়ি, কারণ এই বাড়িটা সম্পর্কে আমি অতীতেও বিভিন্ন প্রোগ্রাম আপনি দেখিয়েছি। আজকে এই শীতের মৌসুমে শীতবস্ত্র বিতরণের একটি অনুষ্ঠান এই বিবি ট্রাস্ট এবং ব্যারিস্টার এম এ সালামের পক্ষ থেকে, এই বিবি ট্রাস্টের পক্ষ থেকে বরাবর নিয়ে এবারও শীতবস্ত্র বিতরণের যাবতীয় কার্যক্রম তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে থাকুন এবং সার্বিক অনুষ্ঠানটি উপভোগ করুন। আমি উল্লেখ্য, এখানে এই শীতবস্ত্র বিতরণের জন্য দক্ষিণ সুরমার উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মঙ্গলাবাজার ইউনিয়ন, শিলাম ইউনিয়ন, জালালপুর ইউনিয়ন, এমনকি আরও বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে হতদরিদ্র মানুষ এই শীতবস্ত্র নেওয়ার জন্য এসেছেন। আমি সার্বিক এই শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠানটি তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে থাকুন এবং উপভোগ করুন। বিবি ট্রাস্টের ব্যারিস্টার এম এ সালাম ভাই কর্তৃক আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অল্প কিছুক্ষণের মধ্যেই এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু হতে যাবে। অসংখ্য মানুষ ইতিমধ্যেই এসে পৌঁছে গেছেন।
আমরা পরিচালনা করি বছর।
অল্প কিছুক্ষণের মধ্যেই এই ট্রাস্টের শীতবস্ত্র বিতরণ কার্যক্রম শুরু হয়ে যাবে।
খুব কমই আমরা
দেখতে পাচ্ছি এই ট্রাস্টের কর্ণধার তিনি শীতবস্ত্র বিতরণের প্রাক্কালে উনি
আমরা চেষ্টা করি আপনাদের পাশে কিছু না কিছু
এলাকার মানুষের উদ্দেশ্যে দুই একটি কথা বলছেন।
কখনো জানা, কখনো অজানা ভাবে আমরা আপনাদের পাশে। তা এখন যেহেতু প্রচণ্ড শীত, এই শীতার্ত মানুষ শীতের জন্য কাতরাচ্ছেন। প্রতি বছর এরকম দাঁড়াই, এইবারও দাঁড়িয়েছে, আজকে আমরা একটি উদ্বোধনী অনুষ্ঠান করছি। আপনাদের সকলকে ট্রাস্টের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
এখন ট্রাস্টের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণের পূর্বে দোয়া। ট্রাস্টের পক্ষ থেকে এখন একটি দোয়া পরিচালনা করা হচ্ছে। সবাই মিলে এই ট্রাস্টের জন্য দোয়া পরিচালনা করা হচ্ছে।
চাকরির মধ্যে বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান ফরমাও, সব কিছুর মধ্যে তুমি বরকত দান ফরমাও, পরিবারের মধ্যে বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, এই বিবি ট্রাস্টে তুমি ওটা কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, খাস করে তোমার যে বান্দির উদ্যোগে ইয়া আল্লাহ ট্রাস্টটা গঠন করা হয়েছে, ইয়া আল্লাহ, তোমার এই বান্দির হায়াতের মধ্যে বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, তান এইভাবে ইয়া আল্লাহ সব সময় সমাজসেবামূলক কাজ করার তানরে তৌফিক দান ফরমাও। এমনকি যত কিছু করা হয়েছে সব কিছু তুমি এটা কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এই সমস্ত কাজের সবটুকু ইয়া আল্লাহ বিবি ট্রাস্টর ইয়া আল্লাহ পরিবার যত মুর্দেগান আছেন দেশে বিদেশে, ইয়া আল্লাহ সবার কবর রূপে তুমি পৌঁছে দাও। এর দিয়ে তারার কবর জান্নাতের বাগান, আল্লাহ তারার কবর জান্নাতুল ফিরদাউস বানাই দাও। ইয়া আল্লাহ, যারা মাফ করে দিলে তারার কবর শান বানিয়ে তুমি আরো বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের প্রত্যেকের দিলে জায়েজ মাকাসিদ পুরা করিয়া দাও, আমরারে মাফ করিয়া দাও, আমরার সমস্ত মুর্দেগানরে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, বালা সালাম সবার হায়াতের মধ্যে তুমি বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, তাদের দীর্ঘ দীর্ঘ হায়াত তুমি দান ফরমাও। ইয়া আল্লাহ, আমাদের সবাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ারে তুমি সুস্থতা দান ফরমাও। ইয়া আল্লাহ, সুস্থতা দান ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বান্দিরে নেক হায়াত দান ফরমাও। ইয়া আল্লাহ, তোমার বান্দিরে নেক হায়াত দান ফরমাও। ইয়া আল্লাহ, সুস্থতা দিয়া, ইয়া আল্লাহ, বেমার থেকে শিফা দিয়া, আল্লাহ, তোমার বান্দিরে আবার আমাদের মধ্যে আল্লাহ ফিরিয়ে আসার তৌফিক দান ফরমাও। আর জনসভা কাজের মধ্যে আল্লাহ তাআলা যেভাবে করিয়া গেছে অতীতে, এভাবে আবার আত্মনির্ভর করার তানরে তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই মুহূর্তে তুমি আমরার নাম খান ধরিয়া সোনার মুখ লক্ষ কোটি সালাতু ওয়াস সালাম পৌঁছাইয়া দাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.
ইতিমধ্যে শুরু হয়ে গেছে শীতবস্ত্র বিতরণের কাজ। আমরা দেখতে পাচ্ছি মহিলাদেরকে শীতবস্ত্র বিতরণ হয়ে গেছে, চলছে।
তুমি বেটে আও ওখানে।
কার্ড আছে নি? ও ভাই, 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 আমার
যাও, যাও, যাও। মহিলা অকল দেওয়ার না, পুরুষে দেওয়ার না। এমনি তো হইব।
শত শত মানুষ অপেক্ষা করছেন শীতবস্ত্র নেওয়ার জন্য। এখন পুরুষ মানুষদেরকে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। পাইছো নি বা? ও চাচা, কার্ড পাইছো, কাপড় পাইছো নি? ভালা লাগে নি?
হ্যাঁ, লাগে।
কিতা গো, ভালা লাগে নি গো?
জি।
শীতর কম্বল পাইয়া। এর আগে আইছলা নি কতদিন?
জি না, পয়লাই।
পয়লা আইছেন। আপনার বাড়ি কোন জায়গায়?
সুনামপুর।
ও, আচ্ছা।
দেখি আমি খুশি তো ভাই, নেই বরাবর, এই। খুশি। আপনারা খুশি নি কম্বল পাইয়া? দোয়া করবা।
ও চাচা, কম্বল পাইয়া খুশি নি বা?
ওই, ওই।
হ্যাঁ, ঠিক আছে নি?
ও, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে নি বা? ভাই, বাড়ি কোন জায়গা? কোন গাঁওত? হ্যাঁ? কোন গাঁওত?
আমি করালি।
করালি নি? ও, আচ্ছা। কম্বল পাইছো নি, চাচা? ভালা লাগে নি? হ্যাঁ, ঠিক আছে নি? চাচা, বাড়ি কোন জায়গা? কোন গাঁওত? মির্জাপুর। মির্জাপুর নি, ও, আচ্ছা, আচ্ছা। কিতা বা, তোমার কম্বল দুইটা কেনে এত? হ্যাঁ? ও, দুইজন দুইটা নি। ও, তোমার বাড়ি কোন জায়গাত?
শিলাম।
শিলাম কোন জায়গাত?
আগরতলা মামা।
আগরতলা মামা। ও, বড় তো গেছে। আচ্ছা।
আপনারা খুশি নি?
খুশি না নি রে বাবা ভাই।
তে কে দিছে?
না, আমরা মানুষ মাহমুদ আলী হয়ে গেল এখন, তান গেছে আমরা কার্ড।
ও।
আচ্ছা, মাহমুদ আলী দিছে।
না, অন্য আইছে। খুশি না নি রে বাবা ভাই? একটা
আপনারা দোয়া করবা, বুঝছেন নি?
কিতা বা? চাচা, ভালা, ঠিক আছে নি? খুশি নি?
জি, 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 বাবা, জি।
ও, আপনার বাড়ি কোন জায়গাত?
হ্যাঁ, আমার বাড়ি খোলারতল।
খোলারতল, কোন গাঁও?
জি,
কোন গাঁও? খরালি। খরালি গাঁও নি? জি, জি। আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
কোন গাঁও বাড়ি? ফুববাগ বাড়ি নি? ও, ভালা লাগে নি? এর আগে পাইছইন নি ইলান?
হ্যাঁ, পাইছি এখন।
ও, কে দিছে?
সালাম ভাই।
সালাম ভাই দিছে না? আচ্ছা, খুশি নি? আচ্ছা। কিতা বা, পাইছো নি বা? ভালা লাগে নি? কিতা বা, পাইছো নি? ও।
খুশি আছইন নি?
ও দাদা, পাইছো নি বা? খুশি নি?
দোয়া করবো আল্লাহ, ও। আল্লাহ ঘুরে দিতে লোক।
বাড়ি কোন জায়গা?
বলে, বাড়ি
ও, আচ্ছা। কিতা গো মাই, পাইছো নি গো?
আপনার কাছে দুইটা কেনে? ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বাবা, শুক্রবারে আমরা দাওয়াত করবো।
পাইছেন নি? ও, ভালা লাগের নি? ও, আপনি কোন গাঁও থেকে আইছইন? কোন থেকে আইছইন?
আমি ফকিরপাড়া থেকে আইছি।
ফকিরপাড়া থেকে আইছইন? আচ্ছা। কে পাইছো নি বা? খুশি নি? আচ্ছা।
আমার কামাই করলে, অন্য চেয়ারে বওয়া ছিল, চেয়ারে বওয়া থেকে দিলে কি?
কোন সময় 1 ঘন্টা আগে পাইছি, তুলা বার চাইছে এটা।
পাইছো নি গো? ভালা লাগে নি? কে দিছো নি একটা? আচ্ছা, আচ্ছা। এর আগে আইছলা নি কতদিন? না পয়লা? ও, আচ্ছা, আচ্ছা। ভালা লাগে নি?
ভালা লাগে, পাইতে।
হ্যাঁ। কিতা গো, ভালা লাগে নি গো?
ভালা লাগে।
কিতা গো, পাইছো নি গো? ভালা লাগে নি? কিতা গো? আপনার দিকে দুইটা তো? ও, দুইজনের নি, ও, বুঝছি, বুঝছি। আপনার কোন জায়গা আইছইন? কিতা পাইছো নি বা?
ভাই, পাইছি ভাই।
ও, কোন গাঁও থেকে আইছইন?
আমরা তো আইছি লালমোহন।
আচ্ছা, আচ্ছা।
খাড়াও। ও ভাই, আও।